কিন্তু জিমিচু, জিমিচু কত টাকা কিনেছে?
হুম
বারোশো টাকা, তেরোশো টাকা। আমরা নিজেরাই বিক্রি করেছি বারোশো টাকা, তেরোশো টাকা পুজোর টাইমে।
হুম
এখন কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা।
এত সস্তা?
ঠিকই শুনছেন, মাত্র পাঁচশো আশি টাকায় গার্ড টু গার্ড এরকম বান্ডিল বান্ডিল কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা
এরকম কালার সেটিং কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লুঙ্গি গামছার আউটলেটে। প্রচুর ধরনের লুঙ্গি রয়েছে। লুঙ্গির কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
ঠিকই শুনছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু লুঙ্গির উপর রয়েছে চুড়িদার পিস।
চুড়িদার পিসের মধ্যে না? হুম
এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে, মানে কিনতে গেলেই তো তিনশো টাকা পড়ে যাবে।
হ্যাঁ, আপনারা যদি রেডি করতে যান মজুরি কিন্তু লেগে যাবে, কিন্তু এটা মাল কিন্তু আমাদের টোটালটাই কিন্তু এরকম রেডি মাল থাকছে।
আচ্ছা, রেডি মাল পুরো?
এরকম হ্যাঁ, টাকা থেকে মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা।
এই দেখুন, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম Mahaprabhu Saree Khutir এর পক্ষ থেকে। আমি সুমিত রয়েছি, আবারও একটা নতুন ভিডিও।
হুম মানে খুবই ব্যস্ত দেখতে তো পাচ্ছি, চারিদিকে ফোন আর কথা হচ্ছে, এদিকে তো চলছে, এদিকে ফোন কথা সব চলছে চারিদিকে, তাই এর মাঝে ভিডিও হচ্ছে।
প্রচুর, একদমই তাই, হ্যাঁ একদমই। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম
যেহেতু দাদার চ্যানেলে প্রচুর নাইটি ভিডিও, কুর্তি ভিডিওতে আমাকে সবাই কম বেশি চিনেছে, দেখেছে।
হুম হুম
আজকে নিয়ে এসেছি টোটালি শাড়ির উপর ডিপেন্ড করে। যেহেতু সামনে রমজান মাস, পবিত্র ঈদ রয়েছে, সামনে পয়লা বৈশাখ, চৈত্র সেল প্রচুর অফার রয়েছে, প্লাস রয়েছে একটা ধামাকাদার ভিডিও।
আচ্ছা হুম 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 হুম
তো যারা ভাবছেন যে অল্প পুঁজি রয়েছে, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, ভাবছেন যে একটা নতুন বিজনেস শুরু করব, তাদের উদ্দেশ্যে বলছি আর চিন্তা করতে হবে, যার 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 কাছে যতটা পুঁজি রয়েছে আপনারা চলে আসুন নদিয়া শান্তিপুর Mahaprabhu Saree Khutir এ।
হুম
আপনাদের জন্য একটা নতুন ভাবে একটা আহ সংকল্প তৈরি করা হয়েছে যে আপনার ছোট্ট বিজনেসকে কিভাবে একটা বড় করে তোলা হবে, সেই নিয়ে কিন্তু টোটালটাই কিন্তু আমাদের কনসেপ্ট, একদম টোটাল গাইডলাইন্স কিন্তু থাকছে।
মানে সব ধরনের গাইডনেস থাকছে। হুম
এবং তার সাথে থাকছে কি কি অফার আমাদের এখানে কিন্তু থাকছে।
হুম
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা থাকছে।
হুম
মানে আপনার সাপোজ আপনি আমাদের কাছ থেকে একশো পিস মাল নিয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু তিন মাসের মধ্যে, মানে একশো দিন টাইম থাকবে, তিন মাসের মধ্যে কিন্তু আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হুম হুম হুম
আবারও বলছি, একশো দিনের মধ্যে যদি মাল আপনি বিক্রি করতে পারলেন না, তাহলে কিন্তু সেই মালটা পরিবর্তনে অন্য মাল কিন্তু নিতে পারবেন।
হুম হুম
তাছাড়া থাকছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি থাকছে।
হুম
আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, আপনার কিন্তু অ্যাড্রেসে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে কিন্তু আপনার অ্যাড্রেসে কিন্তু আমরা মাল ডেলিভারি করে দেবো। এবং তাছাড়া থাকছে আপনার ইএমআই ফ্যাসিলিটি। যদি কেউ যদি চায় যে আমি মাসে মাসে শোধ করব, সেই ফ্যাসিলিটিও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
তো চলুন এক এক করে টোটাল কালেকশন দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা, মানে পুরো স্টক ঘুরে ভিডিও হবে।
আমাদের এখানে আমাদের এখানে প্রচুর ধরনের আইটেম রয়েছে, জিমিচু থেকে শুরু করে জাল কাতান থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম কিন্তু রয়েছে।
হুম
এই দেখুন, এইগুলো রয়েছে কটকি কপারের উপর, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র তিনশো কুড়ি টাকা।
হুম
তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু চলে আসবে। আমাদের এখানে কিন্তু সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে।
একশো কুড়ি টাকা থেকে।
এই দেখুন, এটা রয়েছে পালক সিল্ক, পালক সিল্কের উপর রয়েছে, এরকম কালার সেটিং এর উপর আসবে।
আচ্ছা। হুম
এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
এই দেখুন, এইগুলো রয়েছে অফ হোয়াইট এর মধ্যে ফ্রুট সিল্কের উপর রয়েছে, টোটালে কিন্তু এরকম জাল কাতারের উপর, টোটালে কিন্তু জালির উপর থাকছে।
হুম হুম
এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার চলে আসবে চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের এখানে কিন্তু জিমিচু, জিমিচু কত টাকা কিনেছে?
হুম
বারোশো টাকা, তেরোশো টাকা। আমরা নিজেরাই বিক্রি করেছি বারোশো টাকা, তেরোশো টাকা পুজোর টাইমে।
হুম
এখন কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা।
এত সস্তা?
ঠিকই শুনছেন, মাত্র পাঁচশো আশি টাকায় গার্ড টু গার্ড এরকম বান্ডিল বান্ডিল কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এরকম কালার সেটিং কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং তাছাড়া প্রচুর ধরনের এই দেখুন সিলভার কাতান থাকছে, এইগুলোর দাম থাকছে মাত্র তিনশো নব্বই টাকা।
হুম হুম
এই দেখুন বেনারসি থাকছে, বেনারসি জরি, পুরো অল বডি কিন্তু ছোট বুটির উপর কাজ থাকবে।
হুম হুম
এইগুলো কিন্তু দাম থাকছে চলে আসবে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এই দেখুন, এই একটা রয়েছে সিলভারের উপর, পিওর কোয়ালিটির উপর, একদম পিওর কোয়ালিটি, ঠিক আছে।
হুম এগুলো পিওরের মধ্যে থাকছে না?
এইগুলো কিন্তু চলে আসছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা।
এই দেখুন বালুচুরি, বালুচুরি থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের বালুচুরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখুন, এগুলো থাকছে প্রিন্টের মিনাগাড়ি, দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
হুম
প্রচুর ধরনের পিওর কোয়ালিটির যদি এরকম টাইপের শাড়ি চান, বিয়ের যদি কেনাকাটা করতে চান, ভাবছেন বিয়ের কেনাকাটা করবো, তারাও কিন্তু চলে আসতে পারবেন।
হুম
আমাদের এখানে কিন্তু বেনারসি স্টার্টিং প্রাইস, যেসব বিয়ের বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হুম হুম আচ্ছা।
একটা বিয়ে করবেন ভাবছেন, নিয়ে চলে আসুন।
হুম
এই দেখুন মাত্র চারশো টাকায় কিন্তু এরকম বিয়ের বেনারসি থাকছে, মাত্র চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে। হুম
পাঞ্জাবি, পাঞ্জাবি থাকছে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা থেকে কিন্তু এরকম টাইপের বিয়ের পাঞ্জাবি থাকছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এরকম টাইপের শেরওয়ানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম
এক কালারের পাঞ্জাবি পেয়ে যাবেন, ডিজাইনিং এরকম পাঞ্জাবি পাবেন, এরকম বিয়ের এরকম পাঞ্জাবি থাকছে, শেরওয়ানি থাকছে, প্রচুর ধরনের এরকম বিয়ের কিন্তু এরকম টাইপের পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম হুম হুম
যেরকম কোয়ালিটির মাল নেবেন সেরকম কিন্তু রেট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন এই টাইপের শাড়ি, চোদ্দ হাত শাড়ি থাকছে, দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় কিন্তু এরকম টাইপের কিন্তু শাড়ি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো চল্লিশ। হুম
এরকম টাইপের এই দেখুন এই টাইপের মসলিনের উপর থাকছে, প্রিন্টেড মসলিন, দাম থাকছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার উপর এরকম টাইপের শাড়ি থাকছে দুশো কুড়ি টাকা।
হুম দুশো কুড়ি।
অবিশ্বাস্য দাম, যে রেটে আমরা দেব আশা করি শান্তিপুর তথা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরকম রেট কিন্তু আপনারা পাবেন না।
হুম
তার জন্য বলবো দেরি না করে আপনারা চলে আসুন। কি কি ভ্যারাইটি আমাদের কাছে পাবেন, ঠিক আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্ত ধরনের ভ্যারাইটি পাবেন।
হুম আচ্ছা, সব ধরনের ভ্যারাইটিস রয়েছে না?
এবং কুর্তির অফার থাকছে, কুর্তি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে, অনলি পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা।
এই দেখুন, ঠিক আছে, অনলি পঞ্চাশ টাকার মধ্যে এরকম টাইপের কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
এই দেখুন এরকম টাইপের কুর্তি পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু দাম থাকছে মাত্র নব্বই টাকা করে, বেশি নিলে দাম থাকবে পঁচাশি টাকা।
হুম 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 আচ্ছা।
এই দেখুন এরকম টাইপের দাম থাকছে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এই টাইপের সিকোয়েন্সের কাজ,
আচ্ছা।
এই দেখুন এই টাইপের সিকোয়েন্সের কাজ থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, পিওর কটনের উপর, পিওর কটনের উপর কিন্তু এরকম মাল থাকছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে।
এই দেখুন এরকম টাইপের যদি এরকম বুকের ওয়ার্কের কাজ যদি চান সেরকম টাইপের মাল থাকবে।
হুম হুম
এরকম কট আপনার রিয়নের উপর টোটালটা কিন্তু প্রিন্টের মাল থাকছে, ঠিক আছে।
হুম
এই দেখুন ডবল এক্সেল সাইজ থাকবে, ঠিক আছে, দাম থাকছে মাত্র একশো কুড়ি টাকা।
আচ্ছা। হুম মানে কুর্তিরও ভ্যারাইটিস রয়েছে না?
প্রচুর ধরনের প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই দেখুন এই টাইপের কিন্তু শিফন কাপড়ের উপর থাকছে এরকম, হ্যাঁ পুরো এমব্রয়ডারি কাজের উপর থাকছে, ঠিক আছে।
আচ্ছা, পুরো শিফন এমব্রয়ডারি কাজ রয়েছে এরকম, হ্যাঁ, পুরো এমব্রয়ডারি কাজের মধ্যে।
এরকম টাইপের মাল থাকছে মাত্র আপনি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকার মধ্যে।
হুম
আপনি কিরকম টাইপের মাল চাচ্ছেন, কটন টাইপের মাল নেবেন, এই দেখুন কটন টাইপের মাল মাত্র নব্বই টাকা।
হুম হুম হুম
এরকম মাত্র নব্বই টাকা কিন্তু এরকম টাইপের স্লিপলেসের উপর কটন কুর্তি কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন স্লিপলেসের উপর, তারপর ডবল এক্সেল থাকছে, আপনার সাইজ অনুযায়ী দাম হবে, ঠিক আছে, সাইজ অনুযায়ী আপনার দাম হবে।
আচ্ছা।
এই দেখুন এরকম টাইপের আপনার অফ হোয়াইট অফ হোয়াইট কালারের উপর যদি চান, যে লাইট কালারের উপর যদি চান, এরকম প্রিন্টের উপর মাল থাকছে, বুকে এরকম কাজ থাকছে।
হুম হুম
এগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকার মধ্যে।
একশো কুড়ি।
এরকম টাইপের সিকোয়েন্সের মাল চাচ্ছেন, এই দেখুন ডবল এক্সেল সাইজ, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে এইগুলো আপনারা, ঠিক আছে।
হুম আচ্ছা, একশো পঞ্চাশ।
Double X L, three X L, four X L, five X L, আপনারা যেরকম টাইপের। এই দেখুন এরকম রয়েছে কিন্তু কুর্তি রয়েছে, গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ডে কিন্তু আপনি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র একশো নব্বই টাকা, এবং আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টু পিস সেট, সেগুলো কিন্তু দাম থাকছে মাত্র দুশো দশ টাকা।
হ্যাঁ হুম
দুশো দশ টাকাতে কিন্তু এরকম টাইপের টু পিস সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, টু পিস সেট পেয়ে যাবেন।
হুম হুম হুম
এবং ওড়না সেট হয়ে গেলে তখন কিন্তু সেক্ষেত্রে দামটা আলাদা হবে। এবং এই টাইপের কিন্তু থ্রি পিস সেট রয়েছে, ঠিক আছে, ওড়না দিয়ে প্যান্ট দিয়ে কিন্তু সেট থাকছে।
হুম হুম হুম
আপনি আমাদের কাছে আরিফা এস এন টি, ঠিক আছে, রেয়ন, ঠিক আছে, আপনার কটন, মানে আপনি নাইটি কুর্তির জগতে যেরকম টাইপের যে সাইজের মাল চাইবেন, এরকম এটা রয়েছে জামদানি প্রিন্টের উপর, সামনে কিন্তু এরকম কাটা, ঠিক আছে, এরকম টাইপের কিন্তু ডবল পেস্টিং এ ইন্টারলক সেলাই করা থাকে আমাদের প্রত্যেকটা মাল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, পুরো ইন্টারলক মাল রয়েছে।
এই দেখুন এরকম টাইপের ঘের থাকবে, ঠিক আছে, এরকম টাইপের ঘের থাকবে, এই দেখুন এরকম টাইপের ঘের থাকবে।
ওকে।
এইগুলো কিন্তু আপনারা চলে আসছে মাত্র দুশো তিরিশ, আড়াইশো, তিনশো এরকম।
হুম
এইসব মাল নিয়ে কিন্তু সামনেই ঈদ রয়েছে, ফেন্সি কালেকশন নিয়ে যদি আপনারা বিজনেস করেন আশা করি আপনারা কিন্তু মার্কেটে প্রচুর ইনকাম করতে পারেন, প্রচুর রেটে কিন্তু বিক্রি করতে পারবেন।
হুম
এই দেখুন একটা মাল রয়েছে, এগুলো চলে আসছে মাত্র আপনার সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে
এই দেখুন পিঙ্কটার উপর রয়েছে, এই দেখুন এরকম টাইপের মাল রয়েছে, প্রচুর ধরনের কিন্তু আপনারা কিন্তু মাল আপনি আমাদের কাছে।
হুম
এই দেখুন এখানে রয়েছে সাইড কাটার উপরে, প্রচুর ধরনের কিন্তু সাইড কাটার মাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে
এই দেখুন এটা রয়েছে হোয়াইটের উপর হাকোবার কাজ, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন রেয়নের উপর চুমকির কাজ রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আপনি আরিফা এসএনটি, ঠিক আছে, যদি এরকম টাইপের কটন চান, এই দেখুন ক্লাসিক যদি চান, এই দেখুন ক্লাসিকের উপর এটা থ্রি পিস সেট থাকছে, দাম থাকছে দুশো কুড়ি টাকা, ঠিক আছে।
হুম হুম
যারা বান্ডিল ওয়াইজ নেবে তাদের জন্য দাম থাকবে মাত্র দুশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
সরি, দাম থাকবে মাত্র চারশো কুড়ি টাকা দাম, এটার দাম থাকবে মাত্র চারশো কুড়ি টাকা, ডিসকাউন্ট হয়ে আপনার দাম পড়বে মাত্র চারশো টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা রয়েছে পাঁচশো কুড়ি টাকা, এটা রয়েছে আপনার সানা, হ্যাঁ সানা সিল্কের উপর রয়েছে।
থ্রি পিস।
এইগুলো কিন্তু দাম চলে আসবে মাত্র পাঁচশো টাকা, যেটা রেট থাকবে তার উপর ডিসকাউন্ট কিন্তু প্রত্যেকটা মালে থাকবেই।
হুম হুম হুম
আপনি যেরকম কোয়ান্টিটি নেবেন সেই হিসাবে। এগুলো রয়েছে আপনার নায়রা সেটের উপর, ঘাগরা সেট যেটা বলে, ঠিক আছে।
আচ্ছা
চারশো টাকা আপনাদের জন্য দাম থাকবে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকার মধ্যে চলে আসবে।
হুম
এই দেখুন এটা রয়েছে আপনার ভি কাটিং এর উপর থাকবে ছশো পঞ্চাশ টাকা, তার উপর ডিসকাউন্ট দেওয়া হবে আপনার ছশো কুড়ি টাকা।
হুম হুম
কেউ যদি এরকম টাইপের থ্রি পিস চায়, কেউ এই টাইপের যদি থ্রি পিস চায়, এই দেখুন থ্রি পিসের উপর রয়েছে চুড়িদার পিস, এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো টাকা করে।
হুম হুম চুড়িদার পিসের মধ্যে না? হুম আচ্ছা তিনশো টাকা করে একটা কিনতে গেলেই তো তিনশো টাকা পড়ে যাবে।
হ্যাঁ, আপনারা যদি রেডি করতে যান মজুরি কিন্তু লেগে যাবে, কিন্তু এটা মাল কিন্তু আমাদের টোটালটাই কিন্তু এরকম রেডি মাল থাকছে।
আচ্ছা রেডি মাল পুরো?
এই দেখুন, হ্যাঁ মাত্র তিনশো টাকা কিন্তু এরকম টাইপের রেডি মাল পাবেন, প্যান্ট দিয়ে প্লাস আপনার কুর্তি প্লাস ওড়না, মাত্র তিনশো টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা
আপনারা নিয়ে লাভ করুন, আপনারা যদি লাভ করতে পারেন দ্বিতীয়বার আমাদের কাছে আসবেন, আমাদের সেই মোটিভ।
হুম
আমরা লাভ করবো কম, লাভ করবেন আপনারা।
হুম
সামনে ঈদ রয়েছে, ঈদে কিন্তু আপনারা ঝাঁকানাকা যদি একটা বিজনেস করতে চান, আপনার যদি ছোট্ট বিজনেসটা যদি দাঁড়া করাতে চান, তাহলে আর কোনো চিন্তা না করে ডাইরেক্ট চলে আসুন Mahaprabhu Saree Khutir.
হুম
এবং আমাদের এখানে বাচ্চাদের আইটেম শুরু হয় অনলি আপনার আঠাশ টাকা থেকে, অনলি আঠাশ টাকা থেকে কিন্তু বাচ্চাদের কিন্তু আইটেম শুরু হয়।
হুম অনলি আঠাশ টাকা থেকে। আচ্ছা
বাচ্চাদের এরকম টাইপের কিন্তু টু পিস সেটও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, টু পিস সেট। এই দেখুন এরকম টাইপের টু পিস সেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। এ যদি সামনে যেহেতু শীত গরম পড়েই আছে, এরকম টাইপের যদি বাচ্চাদের যদি সেট নেন, এরকম টাইপের বাচ্চাদের সেটও কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার বাইশ টাকা, পঁচিশ টাকা, আঠাশ টাকা, ঠিক আছে। এই টাইপের যদি একটু ফ্যান্সি টাইপের ফ্রক নেন, এই দেখুন এরকম টাইপের যদি ফ্যান্সি টাইপের ফ্রক নেন, সামনে যেহেতু ঈদ রয়েছে, এইসব মাল নিয়ে কিন্তু আপনারা দারুণ বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু পাঁচটা কিন্তু ফ্লোরে কিন্তু ভাগ করা থাকে এইসব মাল, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে। এরকম টাইপের যদি আপনারা যদি কটনের উপর চান, এই দেখুন এরকম টাইপের কিন্তু কটনের উপর, ঠিক আছে, এইরকম রেঞ্জ পেয়ে যাবেন মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে।
হুম
এই দেখুন এরকম টাইপের যদি বাচ্চারা ফ্যান্সি ফ্রক নিতে চান, যেহেতু সামনে ঈদ রয়েছে, এইসব টাইপের মাল কিন্তু আপনাদের প্রচুর চলবে।
হুম
আপনারা কিন্তু এই টাইপের মাল নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই টাইপের মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চলে আসবে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই টাইপের যদি সিম্পল চান, গরম যেহেতু সামনে রয়েছে, আপনারা নিজের এলাকা বেসিসে আপনি কিরকম টাইপের মাল চান সমস্ত ধরনের কিন্তু মাল আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
তার জন্য বলবো দেরি না করে চলে আসুন Mahaprabhu Saree Kutir, প্রচুর ধরনের আইটেম রয়েছে।
হুম
এই দেখুন আমাদের এখানে শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি আমাদের কাছে শাড়ির স্টার্টিং প্রাইস পাবেন মাত্র, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ থাকবে, কোনো কাটা ছেঁড়া দাগ যদি থাকে মাল কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা, ব্র্যান্ড নিউ থাকছে না?
মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু এই দেখুন আমাদের কিন্তু এরকম স্ট্যাম্প দেওয়া থাকে কিন্তু শাড়িতে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্ট্যাম্প দেওয়া থাকবে এরকম, ঠিক আছে।
হুম
এই দেখুন পাক্কা বারো হাত শাড়ি হবে, এই দেখুন স্ট্যাম্প দেওয়া শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এখানে স্ট্যাম্প রয়েছে।
এই দেখুন স্ট্যাম্প কিন্তু রয়েছে শাড়িতে, ঠিক আছে।
ওকে।
এই টাইপের শাড়ি থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে, এগুলো থান আসে পঞ্চাশ টাকা, যদি প্রিন্ট হয় মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
হুম হুম
মাত্র সত্তর টাকার মধ্যে কিন্তু চলে আসবে। লেহেঙ্গা থেকে শুরু করে ফ্যান্সি টাইপের ফ্রক, এই টাইপের কিন্তু এখানে রয়েছে আমাদের ছাপার স্টক, ছাপা কিন্তু প্রচুর, একদম একদম।
হুম হুম এটা পুরোপুরি ছাপা রয়েছে না? আচ্ছা, লুঙ্গি গামছাও রয়েছে তো নাকি?
আমাদের এখানে লুঙ্গি গামছা থেকে শুরু করে প্রচুর ধরনের ছাপা কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা
এবং এরকম টাইপের যদি ছাপা নেন দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা।
এরকম কিন্তু পাট দেওয়া যদি ছাপা নেন দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা।
হুম
পাট দেওয়া ছাপা যেহেতু সামনে ঈদ রয়েছে প্রচুর সেল হয় পাট দেওয়া ছাপা। এই দেখুন এইগুলো থাকছে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে কিন্তু দাম থাকছে, ঠিক আছে, দাম মাত্র নব্বই টাকা।
হুম হুম
এই দেখুন এই টাইপের কটনের উপর থাকছে মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকার মধ্যে কিন্তু এই টাইপের মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এই দেখুন এগুলো রয়েছে মিনু, মিনু কিন্তু মাল কিন্তু আপনি আমাদের কাছে মিনু, মালা, বন্দনা, কোহিনুর, সুমন, সোনা, রাশি, প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
এই দেখুন বাংলাদেশি মনপুরা, বাংলাদেশি মনপুরা একদম কিন্তু পকেটে কিন্তু একদম সফট কাপড়, এই টাইপের মালও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 হুম
এই দেখুন এই টাইপের সুতির কটন ছাপার শাড়ি পাবেন মাত্র দেড়শো টাকা করে।
হুম আচ্ছা।
আপনারা কম বেশি সবাই Mahaprabhu Saree Khutir সুমিতকে সবাই কম বেশি চেনে, এবং আমি যা দেখাবো যে রেটে দেখাবো আপনি সারা গোবিন্দপুর বলুন, সারা শান্তিপুর বলুন, এবং যে কোনো পাইকারি মার্কেটে যান, যে রেট দেবো আশা করি সেই রেটে আশা করি কেউ দিতে পারবে না, এতটা ড্যাম শিওর দিয়ে বলতে পারো। যেহেতু আমরা মেন ডিপোতে বসে আছি এবং যে রেট আপনাকে দিব আপনি আশা করি সেই রেট কোথাও পাবেন না, কিন্তু আমাদের সাথে কোয়ান্টিটিতে ডিল করুন, তাহলে বুঝতে পারবেন কি রেট আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। প্রচুর ধরনের মাল রয়েছে এবং কি ধরনের মাল, কি আইটেম, কত দামে বিক্রি হবে, কত দামে সেল করবেন, কোন মালটা আপনার এলাকা বেসিসে বিক্রি হবে, কোন মালটা আপনার এলাকায় চলবে না, টোটালটা কিন্তু আমাদের গাইডলাইন্স দেওয়ার জন্য আমাদের কিন্তু স্টাফ রয়েছে, টোটালটা কিন্তু বুঝিয়ে দেবে। এবং আমাদের এটা রয়েছে, আমাদের এটা আউটলেটে চলে এসেছে, এটা হলো লুঙ্গি গামছার আউটলেটে প্রচুর ধরনের লুঙ্গি রয়েছে। লুঙ্গির কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
ঠিকই শুনছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের কিন্তু লুঙ্গি স্টার্টিং প্রাইস রয়েছে Only forty five.
only forty five.
এটা কালার বেসিস হয়, এটা কালার ছাড়া হয়, ঠিক আছে। এটা মেন কালারের উপর আসে।
হুম
এবং এই টাইপের যদি সাদা লুঙ্গির উপর চান, দাম থাকছে মাত্র পঁচাশি টাকা। বান্ডিল নিলে প্রত্যেকটা মালে প্রত্যেকটা মালে আমাদের রেট ফেলা থাকে। এই দেখুন, এটা রয়েছে একশো পঞ্চান্ন টাকা, এটা রয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
হুম হুম
যারা বান্ডিল, আমাদের মেন মেনলি বান্ডিল হয়, ঠিক আছে। যারা কুড়ি পিসের উপর যারা মাল নেবে তাদের জন্য পার পিস মালে পাঁচ টাকা করে কিন্তু ডিসকাউন্ট কিন্তু আমাদের দেওয়াই হয়, ঠিক আছে।
হুম আচ্ছা।
এই আমাদের এখানে রয়েছে মৌলানা, আমাদের প্রত্যেকটা আম্মান, দাদু, ইসমাইল, লাট্টু, নেতাজি, সাতশো ছিয়াশি, শাহজাদা, চাঁদ, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন, এটা রয়েছে ফুল কাটারির উপর, ঠিক আছে।
হুম হুম
ফুল কাটারির উপর কিন্তু এরকম টাইপের মাল পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এটা রয়েছে শাহজাদার উপর, ঠিক আছে, শাহজাদা রয়েছে, ঠিক আছে, শাহজাদার উপর রয়েছে।
আচ্ছা।
এটাও দেখুন, এটাও ফুল কাটারির উপর। প্রত্যেকটা মাল আপনার এলাকায় বেসিসে আপনি কি মাল চলবে, আসাম টু আপনার ত্রিপুরা, এইদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের এ টু জেড প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু মাল হোলসেল হয়ে থাকে, ট্রান্সপোর্ট হয়ে থাকে।
হুম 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 হুম
এরকম নার্গিসের উপর, আম্মানের নার্গিস, ঠিক আছে, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র, এগুলো চলে আসবে আপনার দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা, দেড়শো।
দেড়শো টাকা রয়েছে, একশো ষাট টাকা রয়েছে, একশো আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, আপনি যে বেসিসে কিন্তু নেবেন সেই বেসিসে কিন্তু আপনার দাম হবে, ঠিক আছে। এটা রয়েছে রয়েছে চাঁদনির উপর, ঠিক আছে, একদম সফট কোয়ালিটির হবে, এটা হাফ কাটারের উপর রয়েছে, ঠিক আছে।
হুম
এই দেখুন, প্রত্যেকটা মালে বান্ডিল হবে, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, এটা রয়েছে তারানা,
আচ্ছা।
তারানার উপর রয়েছে, এই দেখুন ফুল কাটারের উপর তারানা, ঠিক আছে। এই দেখুন, বাচ্চাদের কেউ যদি লুঙ্গি নেন, বাচ্চাদের লুঙ্গি কিন্তু আমাদের কাছে রয়েছে। দেখুন, বাচ্চাদের লুঙ্গি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকার মধ্যে কিন্তু বাচ্চাদের লুঙ্গি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই দেখুন, এই টাইপের ছাপা লুঙ্গি, ছাপা লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকার মধ্যে, মাত্র আশি টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের ছাপা লুঙ্গি পাবেন।
আচ্ছা।
কেউ যদি এরকম টাইপের সাউথ ইন্ডিয়ান যদি কেউ লুঙ্গি চান, এই দেখুন সাউথ ইন্ডিয়ান লুঙ্গি, পুরো সাদার উপর এরকম গোল্ডেন পার্ট দেওয়া থাকবে, এরকম টাইপেরও মাল পাবেন।
হুম, পুরো সাদা, হুম
প্রচুর ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটির আমাদের কাছে কিন্তু শেষ নেই। এরকম স্মাইল রয়েছে, ঠিক আছে, স্মাইল রয়েছে,
হুম
এরকম কিন্তু স্ট্যাম্প দেওয়া থাকবে, প্রত্যেকটা মালে এরকম স্ট্যাম্প দেওয়া থাকবে। আর আপনি আমার কাছেই বা কিনুন, যার কাছ থেকে কিনুন, লুঙ্গি গামছার যদি বিজনেস সামনে ঈদ রয়েছে, বিজনেস যদি আপনি আপনার বিজনেসটাকে যদি বড় করতে হয় তাহলে সঠিক জায়গায় কিনুন, সঠিক জিনিস কিনুন, সঠিক দামে কিনুন, তাহলে কিন্তু আপনার ছোট্ট বিজনেসটা কিন্তু বড় করতে বেশি টাইম লাগবে না। যেহেতু আমরা জেনুইন ব্যবসা করি, জেনুইন দামে দেখাই, আমাদের কাছে যেসব কাস্টমার আসবে তারা কিন্তু দীর্ঘদিন কিন্তু আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। যেহেতু আমরা জেনুইন মাল, আমরা দু টাকা পাঁচ টাকা দশ টাকায় কিন্তু শাড়ি দিতে পারি না, ঠিক আছে? আমরা যা দেবো টোটালটা কিন্তু জেনুইন মাল দেবো। এই দেখুন আফগানের উপর রয়েছে, আফগান জেম, ঠিক আছে?
হুম, ভ্যারাইটিস রয়েছে।
এটাও কিন্তু প্রচুর প্রচুর আপনার লুঙ্গির জগতে যা ধরনের মাল লাগবে সব ধরনের মাল কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর ধরনের মাল রয়েছে। কেউ যদি কম দামে মাল চায়, দেখুন কম দামের মাল মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকার মধ্যে এরকম টাকা। এটা রয়েছে আবার একটু ভালো, আব্দুল্লাহ টি টু, ঠিক আছে?
হুম
এগুলো নাম করা ব্র্যান্ড, যারা এই লুঙ্গির জগতে রয়েছে তারা সবাই জানে। এই দেখুন আব্দুল্লাহ টি টু, ফুল ফুল কাটারির উপর, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো চলে আসছে মার্কেটে, দাম থাকছে দুশো চল্লিশ টাকা, আমরা বিক্রি করছি দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটা রয়েছে দাদুর, পিওর দাদুর উপর রয়েছে, ঠিক আছে? এই দেখুন এটা ফুল কাটারির উপর, ঠিক আছে? দাম থাকছে মাত্র একশো পঁচানব্বই টাকা, ঠিক আছে? এই দেখুন এটা রয়েছে আপনার নশো এগারো, যেটা রয়েছে দুবাইয়ের মাল, ঠিক আছে?
হুম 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 হুম
টোটালটা কাটারি দেখলে আপনি বুঝতে পারবেন এটা মালটায় আছে কি। দেখুন
ওকে,
এইসব মাল নিন, তাহলেই বুঝতে পারবেন কি জিনিস নিয়ে বিজনেস করছেন, কি বিজনেস করতে পারবেন আর কি রেটে আপনি বিক্রি করতে পারবেন।
হুম
এই দেখুন এটা রয়েছে আপনার তারানার উপর, তারানা প্যারিস, দেখুন ফুল কাটারির উপর প্রচুর ধরনের মাল রয়েছে, প্রচুর ধরনের। এই দেখুন এটা তারানা সুপার গোল্ড থাকছে। আপনারা যদি চান এইসব মাল নেবেন, বান্ডিল ধরে নেবেন, আপনি আমার রেটে বিক্রি করবেন। আপনি ছ হাজার টাকা নিয়ে আসুন না, আপনার পার মাসে পার মান্থ আপনি ইনকাম করবেন চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি আসুন, নিয়ে আসুন। আপনি আপনাকে যেভাবে আমরা বিজনেস করতে বলবো সেইভাবে আপনি বিজনেস করবেন। কেউ যদি চান এরকম টাইপের স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একটা দোকান রয়েছে, দোকানে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল রাখতে হবে, সেই টাইপের মাল আছে। আমাদের যেহেতু শপিং মলের মাল কিন্তু আমাদের এখান থেকে যায়, বড় বড় শপিং মলেও কিন্তু আমাদের মাল কিন্তু তারা কিন্তু নিয়ে বিক্রি করছে। তাহলে বুঝতেই পারছেন যে কোন জায়গার ভিডিও কিন্তু আজকে আপনারা ভিডিও দেখছেন।
আচ্ছা,
এই দেখুন, ঠিক আছে, ফুল কিন্তু এরকম কাটারির উপর থাকছে। লুঙ্গি গাম দেখালাম, এবার দেখাবো গামছার উপর। গামছার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র এগারো টাকা, অনলি এগারো টাকাতে কিন্তু গামছার স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে, অনলি এগারো টাকা।
অনলি এগারো টাকা।
এটা রয়েছে নয়া জামার উপর, এগুলোর দাম থাকছে মাত্র সাতাশ টাকার উপর, মাত্র সাতাশ টাকার উপর রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন এটা রয়েছে চকাচক, এইগুলো বত্রিশ টাকা দাম, যারা চল্লিশ পিসের উপর নেবে দাম থাকবে মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে এরকম চার হাতের গামছা থাকছে, ঠিক আছে, চার হাতের গামছা পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এই দেখুন, এটা রয়েছে মাস্তির উপর, এইগুলো মার্কেটে বিক্রি হয় পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, হোলসেলে বিক্রি হয় পঞ্চাশ টাকা করে, আমরা বিক্রি করবো আপনাদের কাছে মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে।
হুম। আচ্ছা।
এই দেখুন, এটা রয়েছে আপনার পাঁচ হাতের গামছা, পাঁচ হাতের গামছা আপনার মার্কেটে বিক্রি হয় নব্বই টাকা করে, আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি অন মাত্র পঁয়ষট্টি টাকা করে, মাত্র পঁয়ষট্টি টাকা করে।
হুম। হুম। আচ্ছা।
এই দেখুন, এগুলো কিন্তু বাংলাদেশি গামছা, পিওর সফট কোয়ালিটির হবে। এই দেখুন, এমআরপি রয়েছে দুশো পনেরো টাকা, এমআরপি রয়েছে দুশো পনেরো টাকা।
আচ্ছা।
তাহলেই বুঝতে পারছেন কি রেটে নিয়ে কি রেটে বিক্রি করবেন আর কতটা প্রফিট করতে পারবেন ঈদের রমজান মাসে। আর দেরি না করে চলে আসুন Mahaprabhu Saree Khutir. আপনার একটা ছোট্ট বিজনেস কি করে দাঁড়া করাতে হয়, Mahaprabhu Saree Kutir টোটালটা কিন্তু হাতে ধরে বুঝিয়ে দেবে। এবং সামনে রয়েছে কিন্তু পয়লা বৈশাখ, যারা যেসব দিদিরা রয়েছে যারা আমাদের সাথে অলরেডি যুক্ত রয়েছে, প্রায় দশ হাজার কিন্তু আমাদের লেডিস কাস্টমার রয়েছে, তারা কিন্তু পার ডে কি করে সেল করছে, ঠিক আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে টোটালটা কিন্তু আইডিয়া নিয়েছে কি মাল কি রেটে বিক্রি করবেন, কি রেটে সেল করবেন, ঠিক আছে, টোটালটাই কিন্তু আমরা বলে দিয়েছি এবং প্লাস প্ল্যাটফর্ম দেখিয়ে দিয়েছি। আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ঠিক আছে, আপনার যত ধরনের প্ল্যাটফর্ম রয়েছে হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে টোটালটা কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি। এই দেখুন, এটা রয়েছে আপনার মুন্সির উপর, ঠিক আছে, পাক্কা চার হাত মাল হবে, মার্কেটে বিক্রি হয় পঁয়তাল্লিশ টাকা, আপনারা পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, এই টাইপের গামছা পাবেন মাত্র এগারো টাকা করে।
আচ্ছা।
যেটা হবে সেটাই কিন্তু দেখায়, দশ হাজারের গামছা পাঁচ হাজারের গামছা দেখিয়ে বলবো না যে এটা এরকম বাচ্চাদের গামছা হবে মাত্র এগারো টাকা থেকে, ঠিক আছে।
ওকে।
প্রচুর ধরনের মাল রয়েছে, ঠিক আছে, ব্লাউজ থেকে শুরু করে আন্ডারওয়্যার থেকে শুরু করে ছেলে মেয়েদের A to Z total item কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন, ঠিক আছে। শাড়ির জগতে সবকিছু পাবেন, নাইটির জগতে সবকিছু পাবেন। নাইটি তো অন্য ভিডিওতে দেখায় যেহেতু, তার জন্য আজকে নাইটি দেখালাম। নাইটি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা এবং কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা।
হুম। হুম।
তো আজকের মতো এইটুকু, নতুন কোনো পার্ট নিয়ে নতুন কোনো কালেকশন নিয়ে চলে আসবো। তো আজকের মতো এইটুকু, সকলকে নমস্কার।